নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। আজকে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য একটা শুকনো শুকনো তরকারি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব অল্প সময় লাগে, খুব সাধারণ উপকরণ দিয়ে, কিন্তু খেতে লাগে অসাধারণ। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে সাতটা পটল আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। পটলের দুটো সাইড কেটে নেব, তারপর ছুরি দিয়ে পটলের গাটা খুব ভালো করে চেঁচে নেব। আমি কিন্তু খোসা ছাড়াবো না, খুব ভালোভাবে পরিষ্কার করে পটলের গাটা চেঁচে নিচ্ছি। একটা পটলকে মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি। এবার এক একটা ভাগকে সরু সরু করে এরকম পাঁচটা টুকরো করে নেব। সব পটল কেটে নিয়েছি, আলুও খোসা ছাড়িয়ে এরকম লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। কড়াইতে অল্প সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। খুব ভালো করে লঙ্কার কালো জিরেটা ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ছ কোয়া রসুন কুচি। খুব ভালো করে ভেজে নেব। রসুনটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পটলের টুকরো। আলুটাও একসাথে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে আলু পটলটা ভেজে নেব। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আলু পটলটা একটু সময় ভেজে নিলাম। এবার পাঁচ মিনিটের জন্য কম আঁচে ঢেকে দেবো। পাঁচ মিনিট কম আঁচে ঢেকে দিয়েছিলাম। আলু পটলটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে একসাথে ভেজে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা মেশাবো।
এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো দেব হাফ চামচ। খুব ভালো করে একটুখানি ভেজে নেব। খুব ভালো করে মিশে গেছে সব মশলা, একটুখানি ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। খুব ভালো করে একসাথে মিশিয়ে নাড়তে থাকবো। টমেটোটা একটু নরম হয়ে গেছে, আর একটু নরম হওয়ার জন্য আঁচটাকে কমিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। আমি বাইরে কোনো জল ব্যবহার করলাম না। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার রুটি পরোটা দিয়ে খাওয়ার শুকনো তরকারি। খুব সাধারণ উপকরণ দিয়ে বানানো, কিন্তু খেতে লাগে অসাধারণ। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।